আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো ভীষণ ভালো আছি। আজকে যারা সিঙ্গারা খেতে পছন্দ করেন কিন্তু দুবা তেলের কারণে খান না, আজকে তাদের জন্য আমি নিয়ে এসেছি কিভাবে তেলে ভাজা ছাড়া সিঙ্গারা আমি ফ্রাই করি। খুবই মজাদার রেসিপিটা আপনারা ফলো করেন। আমার লাগছে দুই কাপ ময়দা, হাফ চা চামচ লবণ, এক চা চামচ কালিজিরা, তিন টেবিল চামচ তেল। প্রথমে আমি একটা বোলের মধ্যে দুই কাপ ময়দা নিয়ে নেব। তার মধ্যে হাফ চা চামচ লবণ দিয়ে দেব, এক চা চামচ কালো জিরা এবং তিন টেবিল চামচ তেল দিয়ে দেব। এখন খুব ভালোভাবে সবগুলো উপকরণ একসাথে মিক্স করতে থাকবো। একটু সময় লাগবে এই মিক্সটা করার জন্য, ধৈর্য সহকারে মিক্স করব যতক্ষণ পর্যন্ত না একটা দলা পাকানো যায়। এখন আমি কোয়ার্টার কাপ পানি দিয়ে দিব। পানিটা আমি একসাথে দেব না, আস্তে আস্তে দেব। আপনারা সবাই জানেন সিঙ্গারার খামিরটা অলওয়েজ একটু হার্ড করে হবে, যা এতে করে সিঙ্গারার শেপটা খুব সুন্দর হয়। এখন একটা প্লাস্টিক র্যাপ, ক্লিয়ার র্যাপ দিয়ে ঢেকে দেব কিছুক্ষণের জন্য। আর চলে যাচ্ছি সরাসরি চুলার মধ্যে কিভাবে আমি পুরটা তৈরি করছি। আপনারা আপনাদের পছন্দ মতো পুর তৈরি করতে পারেন। আমি আজকে রোস্টেড পটেটো আর চিকপিস দিয়ে পুরটা তৈরি করব। তো ফ্রাই প্যানে আমি দুই টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি। তার মধ্যে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজের মধ্যে আমি আস্ত জিরা দিয়ে দিব, এতে করে ফ্লেভারটা খুব ভালো আসে। এখন হাফ চামচ করে লবণ, হলুদ, ধনে, মরিচ, জিরে গুঁড়ো এবং হাফ চামচ গরম মশলা অ্যাড করব। গরম মশলা দেওয়ার কারণে স্বাদ এবং ফ্লেভার উভয় বেড়ে যাবে। এখন আমি ধীরে ধীরে রোস্টেড পটেটো এবং সেদ্ধ করা চিকপিসগুলো আস্তে আস্তে অ্যাড করব মশলার সাথে। যখন আমার মিক্স আপ হয়ে যাবে তখন আমি ধনেপাতা এবং কাঁচামরিচ দিয়ে চুলাটা বন্ধ করে ফেলবো। আমি আবারও বলছি, আপনারা আপনাদের পছন্দ মতো পুরটা তৈরি করতে পারেন। যেহেতু সিঙ্গারা, তাই আমি আলুটাকেই প্রেফার করি। তো হয়ে গেল আমার পুর বানানো। তো চলে যাচ্ছি সরাসরি সিঙ্গারা বানাতে। আমি যে দুই কাপ পরিমাণ ময়দা নিয়েছি, এখান থেকে ছোট সাইজের চব্বিশটির মতো আমার সিঙ্গারা হয়েছে। আমি লাচি কেটে নিয়ে লম্বা করে রুটি বেলে নেব। দেখতে পাচ্ছেন কিভাবে আমি বানাই, খুব ভালোভাবে লক্ষ্য করেন। কাটা অংশতে আমি পানি লাগিয়ে দেব। যে অংশটা আমি কেটেছি সে অংশে পানি দিয়ে একটা কোনাকৃতি দেওয়ার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন কিভাবে লাগিয়েছি। এখন আমি এক হাতে কোনটা রাখবো এবং অন্য হাতে পুরটা আমি ভরে নেব। আঙ্গুল দিয়ে প্রেস করে দিব যাতে করে পুরটা বেরো না হয়ে যায়। আমি আবারও পানি দিয়ে কোণের চারদিক দিয়ে পানি দিয়ে ভালো করে সিল করে দিব, যাতে করে ভাজার সময় অথবা ব্যাক করার সময় পুরটা না বের হয়ে যায়, এবং দুনো পাশে কর্নার লাগিয়ে দেব। তো এইভাবে আমি সবগুলা সিঙ্গারা বানিয়ে নিচ্ছি। আজকে অনেক দিন পর আমি সিঙ্গারা বানিয়েছি, সাথে করে আমার ছেলে মেয়েকেও শিখিয়েছি কীভাবে বানাতে হয়। এখন আমি দেখাবো কিভাবে তেল ছাড়া সিঙ্গারাগুলোকে ভাজি। আমি আজকে এয়ার ফ্রাই নিয়ে নিব। একটা এয়ার ফ্রাইয়ের মধ্যে দশ থেকে পনেরোটি সিঙ্গারা আপনি স্মল সাইজে দিতে পারবেন। থ্রি হান্ড্রেড এইটি ডিগ্রি ফারেনহাইটে টেন মিনিট বেক করলেই আমার সিঙ্গারা হয়ে যাবে। আবারও বলছি, টেন মিনিট বেক করব থ্রি হান্ড্রেড এইটি ডিগ্রি ফারেনহাইটে। খুবই ইজি, আপনাকে টেনশন করার কোনো দরকার নাই। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে বেক হয়ে গেছে। দ্বিতীয় পদ্ধতি হচ্ছে আমি তেলের মধ্যে হালকা করে ভেজে সিঙ্গারাগুলো ঠান্ডা করে জিপলক করে ডিপ ফ্রিজে রেখে দেব। যখন খেতে মন চাবে তখন আমি সেমভাবে থ্রি হান্ড্রেড এইটি ডিগ্রি ফারেনহাইটে টেন মিনিট বেক করে নেব। আমার সিঙ্গারা খুবই ভালো লাগে, কিন্তু ডুবা তেলের কারণে খাওয়া হয় না। তো এইভাবে এখন প্রায় খাওয়া হচ্ছে। আপনারা অবশ্যই এভাবে ট্রাই করবেন। আমার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে, কারো যদি উপকার থাকে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।